একদম নতুন কালেকশন। এই যে
এই যে দেখেন ভিউয়ার্স, একদম নতুন কালেকশন ভাই,
মাত্র 10 পিস নিয়ে বিজনেস শুরু করবেন। এই যে ভাই দেখেন মাত্র 10 পিস, বেশি না কিন্তু, হাজার হাজার লক্ষ লক্ষ পিস থেকে মাত্র ভাই, অন্যান্য দোকানদার থেকে, পাইকারি দোকানদার থেকে কিন্তু ভাই আমরা 50 থেকে 70 টাকা কমিয়ে দিতে।
মাত্র 10।
কাজের মধ্যে একদম 24 ক্যারেট গোল্ড লাগানো ভাই, দুটোটাই মিক্স মিক্সার। এই যে আরই প্লাস সিকোয়েন্স, এই দেখেন কি সুন্দর কাজ করা, দেখেন প্রিন্টটা দেখেন ভাই, প্রিন্ট ভাই মাত্র 10 পিস নিয়ে কিন্তু বিজনেস করতে পারে।
এই যে আরই প্লাস কিন্তু সিকোয়েন্স ভিউয়ার্স দেখেন। আচ্ছা ভাই,
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভাই, মার্কেটের থেকে কম হলেও 50 থেকে 70 টাকা কমে থাকবে। এই যে
আচ্ছা প্রতিটা ড্রেসে ভাই ফ্যাক্টরি থেকে মাত্র 10 পিস নিয়ে কিন্তু বিজনেসটা স্টার্ট কর।
মাত্র 10 পিস নিয়ে বিজনেস করবেন। ইন্ডিয়ান মাস্টার কপি, এই যে অনেকে এগুলো ইন্ডিয়ান বলে বিক্রি করে বলছি।
গোলজির মধ্যে দেখেন কালেকশনটা দেখেন একদম
এই যে বর্তমানে প্রচুর রানিং, এটা কিন্তু আগের থেকে অনেক আগে থেকে এই যে
কালেকশন। আচ্ছা এইটা কালেকশনটা দেখেন সিকোয়েন্সের মধ্যে,
ঈদকে কেন্দ্র করে দেখেন আপনাদের জন্য ভরপুর কালেকশন নিয়ে আসছে ভাই। কালেকশনে কিন্তু একদম ভরপুর, নতুন নতুন কালেকশন আমাদের কিন্তু ভাই প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন
এই সব হচ্ছে একদম আপনাদের ফ্যাক্টরি তৈরি করা মাল।
সব আমাদের ফ্যাক্টরি থেকে তৈরি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই অনেক অনেক ভালো আছি। তো ভাই ঈদকে কেন্দ্র করে আপনাদের
এই যে ঈদকে কেন্দ্র করে দেখেন আপনাদের জন্য ভরপুর কালেকশন নিয়ে আসছে ভাই। কালেকশনে কিন্তু একদম ভরপুর, নতুন নতুন কালেকশন আমাদের কিন্তু ভাই প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালেকশন তৈরি হয়ে আসে ভাই। আমাদের কিন্তু সব নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি হয়ে আসে,
আচ্ছা এই সব হচ্ছে একদম আপনাদের ফ্যাক্টরি তৈরি করা মাল।
সব আমাদের ফ্যাক্টরি থেকে তৈরি হয়ে আসে, সব
আচ্ছা অনেক অনেক কালেকশন তো ভাই। হ্যাঁ ভাই। আচ্ছা
অনেক কালেকশন। এই দেখেন ভাই কালেকশনের ভরপুর থ্রি পিসের সমুদ্র ভাই।
আচ্ছা আপনাদের এখানে কি কি ধরনের কালেকশন ভাই?
আমাদের কাছে ভাই কারিজমা আছে, কারিজমা আছে, জমজম আছে ভাই, জারা কটন আছে, বহুত ভ্যারাইটিস আইটেম আছে।
মানে থ্রি পিস জগতে
থ্রি পিস জগতের প্রিন্ট জগতে সব কিছু আছে বলা চলে, everything A to Z।
এভরিথিং A to Z সকল three piece পেয়ে যাবে।
এই দেখেন ভাই প্রিন্ট জমজম ভাই,
আচ্ছা এটা হচ্ছে জমজমের কালেকশন। হ্যাঁ ভাই, মানে পুরো market challenging price,
এটা হচ্ছে জমজম, market challenging price থাকবে ভাই,
মানে যত কালেকশন ভিউয়ার্স আপনাদের এখানে সম্পূর্ণ কালেকশন কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ভাইদের সব থেকে আপনার পেয়ে যাবে।
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে ভাই। অন্যান্য দোকানদার থেকে, পাইকারি দোকানদার থেকে কিন্তু ভাই আমরা 50 থেকে 70 টাকা কমিয়ে দিতেছি ভাই।
আচ্ছা পাইকারি,
আর পাইকারি বাজারে কিন্তু ভাই 50-70 টাকা কিন্তু অনেক ভাই, 5 টাকাই কিন্তু অনেক।
আচ্ছা অবশ্যই ভিউয়ার্স আপনার কিন্তু পাইকারিতে কিন্তু কমপক্ষে কিন্তু অন্য অন্য শোরুম থেকে 50 টাকা হলে কিন্তু কমে পেয়ে যাবেন ভাইদের সব থেকে। আর ভাইদের দোকানে আসার লোকেশন কোনটা ভাই?
আমাদের দোকানটা হচ্ছে ভাই Dhaka Islampur business point market 232-33 নম্বর দোকান। এই যে ভাই কারিজমা কাশ্মীর দেখেন,
আচ্ছা এই সাইড থেকে ভিউয়ার্স আমরা আজকে কিছু স্যাম্পল আপনাদেরকে ধারণা দেবো, সম্পূর্ণ ঈদ কালেকশন দেখাবো ভাই।
এই যে সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই।
এই আচ্ছা এগুলো,
আমাদের বললাম না প্রতি সপ্তাহে ভাই নতুন নতুন ডিজাইন আসে, প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন।
আচ্ছা এটা কি কালেকশন ভাই?
এটা হচ্ছে ভাই কারিজমা। এই যে ভাই সালোয়ারটা, আমাদের প্রত্যেকটা সালোয়ার হবে 2.5 গজ করে, আর ওড়না হবে 5 হাত, পাক্কা 5 হাত, নামাজি ওড়না।
আচ্ছা আচ্ছা সেলারগুলো হবে ফুললি 2.5 গজের
সালোয়ারগুলো হবে ফুললি 2.5 গজ, আর ওড়না হবে পাক্কা 5 হাত, রং কস থাকবে একদম 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি।
আর 100% গ্যারান্টি ভাই। এইগুলোর মধ্যে কালার আছে কতগুলো ভাই?
প্রত্যেকটা ডিজাইনে ভাই 4টা করে কালার থাকে, প্রতিটা ডিজাইনে 4টা করে কালার থাকে।
আচ্ছা আর একটা কালার দেখান তো ভাই। এই যে দেখেন ভিউয়ার্স, আমরা কিন্তু সরাসরি আজকে পেডি থেকে খুলে খুলে আপনাদেরকে কালারগুলো দেখাবো।
এই যে দেখেন ভাই প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার।
আচ্ছা এরকম চারটে করে কালার থাকবে। হ্যাঁ ভাই, এগুলো আছে ঈদের হিট হিট কালেকশন কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ এই যে
কালেকশনটা শুধুমাত্র একটু দেখেন, অমায়িক সুন্দর, মানে প্রতিটা জামা তো ভাই ফ্রি সাইজ বডি হবে।
এই যে ভাই সালোয়ারটা ফ্রি সাইজ হবে ভাই, ফ্রি সাইজ। এই যে ওনার দুপাট্টাটা থাকবে একদম পাক্কা 5 হাত নামাজি ওড়না।
আচ্ছা, ওড়নাগুলা কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন ফুললি 5 হাত।
এই যে প্রতিটা ডিজাইনের, এই যে প্রতিটা ডিজাইনে কিন্তু ভাই 4টা করে কালার থাকে। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার
আচ্ছা, প্রতিটা ডিজাইনে কিন্তু ভিউয়ার্স আপনারা 4টা ডিজাইন অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন। দেখেন লক্ষ লক্ষ কিন্তু কালেকশন সরাসরি মাদার হোলসেলার থেকে।
ভাই। লক্ষ লক্ষ হাজার হাজার পিস থেকে কিন্তু ভাই মাত্র 10 পিস নিয়ে কিন্তু বিজনেস করতে পারে ভাই।
আচ্ছা ভাই, কয় পিস ভাই?
মাত্র 10 পিস নিয়ে বিজনেস করবো, মাত্র 10 পিস।
আচ্ছা, মাত্র 10 পিস নিয়ে
এই লক্ষ লক্ষ হাজার হাজার পিস থেকে মাত্র 10 পিস নিয়ে বিজনেস করতে পারে। এই সুবিধা কিন্তু ভাই কেউই দিবে না,
বিজনেসটা স্টার্ট করতে পারবে ভাই। আচ্ছা ভাই, আপনার এখানে ভাই বিক্রি না করতে বলে এক্সচেঞ্জ কিনেন ভাই?
একদম 100% ভাই। বিক্রি করতে পারেন বা কোনো ডিস্টার্ব বা যে কোনো কিছু, যে কোনো সমস্যা আপনি খালি নিয়ে এসে পারবেন কষ্ট করে, সাথে সাথে চেঞ্জ, যতদিন পরে আনেন নাকি সাথে সাথে চেঞ্জ।
আচ্ছা, সাথে সাথে আপনারা চেঞ্জ করে দিবেন। আচ্ছা, এইগুলা জামা তো ভাই রং কষ দিচ্ছেন 100%।
রং কষ একদম 100% গ্যারান্টি। তারপরও ভাই যদি রং উঠে রিটার্ন নিয়ে এসে পড়বো।
আচ্ছা, এইগুলা কি সেক্টর ভাই এই সাইডে ভাই?
এই সাইডে যা আছে সব হচ্ছে আরি প্লাস সিকোয়েন্স।
আচ্ছা, সম্পূর্ণ কিন্তু আরি প্লাস কিন্তু সিকোয়েন্সের সেক্টরটা দেখেন।
এই যে অনেকে শুধু আরি চায়, তাদের জন্য এটা দেখে দিক হইলা শুধু আরির মধ্যে।
আচ্ছা, এটা হচ্ছে শুধু আরির মধ্যে। আচ্ছা দেখেন ভিউয়ার্স, আপনারা কিন্তু আরি কাজেরও ড্রেস পেয়ে ভাই, আপনারা কি রেট বলেন ভাই?
না ভাই রেটটা আমরা বলি না, কারণ আমরা ভাই নিজের প্রস্তুত করে বললাম না ভাই, আমরা ইসলামপুরের যে দোকানদার তাদের কাছে আমরা হোলসেল দিই। সো আমরা যদি রেটটা বলি তাদের জন্য একটু অসুবিধা হয়ে যায় বিক্রি করতে, তাই রেটটা বলি না।
আচ্ছা ভিউয়ার্স, রেটটা জানতে হলে কিন্তু
যারা রেটটা জানতে চাইবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স, কালেকশনটা দেখেন সিকোয়েন্সের মধ্যে এটা।
এই যে সিকোয়েন্সের মধ্যে ভাই, সিকোয়েন্সের এই যে ভাই উন্না, উন্না থাকবে একদম পাক্কা 5 হাত।
আচ্ছা, এটা ওড়না কই ভাই? ওকে,
আর এটা উন্না শুধু আরি কাজ করা। অনেকে ওই সিকোয়েন্স কাজ চায় না, শুধু আরি চায়, তাদের জন্য এটা শুধু আরি কাজ করা,
আচ্ছা ওড়না হবে কিন্তু ভিউয়ার্স, আচ্ছা শুধু আরি কাজে কিন্তু ভিউয়ার্স ফুললি কিন্তু নামাজি দোপাট্টা হয়ে যাবে। এইগুলোর মধ্যে কিন্তু ভিউয়ার্স আপনারা অ্যাভেলেবেল কালার, অ্যাভেলেবেল কিন্তু ডিজাইন পেয়ে যাবেন।
ফুললি নামাজি দোপাট্টা
দেখেন প্রতিটা মালের। এটা কি কালেকশন ভাই?
ভাই। এটাও থাকবে আরি প্লাস সিকোয়েন্স, দেখেন
আচ্ছা, এর দুটোটাই মিক্সার।
দুটোটাই মিক্স কার স্যার। এই যে আরি প্লাস সিকোয়েন্স, এই দেখেন কি সুন্দর কাজ করা।
এই যে আরি প্লাস কিন্তু সিকোয়েন্স ভিউয়ার্স দেখেন।
দেখেন প্রিন্টটা দেখেন ভাই, প্রিন্টটা কিন্তু একদম অসাধারণ ভাই, এত সুন্দর করে প্রিন্টটা বসছে যে যা বলার বাইরে।
আচ্ছা ওকে, আর ওড়নাগুলা কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন ফুল।
উন্নাগুলো থাকবে একদম পাক্কা 5 হাত ভাই, নামাজি উন্না।
আচ্ছা, পাক্কা 5 হাতে কিন্তু ভিউয়ার্স নামাজি দোপাট্টা পাচ্ছেন আপনারা।
এই যে
দেখেন পুরো ওড়না জুড়ে কিন্তু ভিউয়ার্স আরি কাজ করা থাকবে, দেখেন
এই দেখেন পুরো উন্না জুড়ে কিন্তু আরি প্লাস সিকোয়েন্স কাজ করা থাকবে।
সিকোয়েন্সের কাজ করা থাকবে। ওকে, অসংখ্য পরিমাণ কিন্তু ভিউয়ার্স আপনারা দেখেন।
তারপরে ভাই এই যে আরেকটা আইটেম দেখেন, কালামকারী কিন্তু আমাদের কাছে ভরপুর কালেকশন আছে।
আচ্ছা, এই সব এসে কালামকারী কালেকশন ভাই, দেখেন ভিউয়ার্স।
কালামকারী দেখা দেন ভাই, ভরপুর কালেকশন সব হয়েছে কালামকারী। এই যে আমাদের কিন্তু ভাই প্রতি সপ্তাহে নিউ নিউ কালেকশন আছে, একদম আপডেট কালেকশন,
আচ্ছা, এইগুলা কি ভাই সম্পূর্ণ কি নতুন কালেকশন নাকি ভাই?
একদম সম্পূর্ণ নতুন কালেকশন।
আচ্ছা, কালেকশনটা দেখেন ভাই, এই যে দেখেন একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিবেন ভাই।
এই যে ভাই একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভাই, মার্কেটের থেকে কম হলেও 50 থেকে 70 টাকা কমে থাকবে। এই যে প্রত্যেকটা ড্রেসে 50 থেকে 70 টাকা কম থাকবো
আচ্ছা, প্রতিটা ড্রেসে ভাই। আচ্ছা, পাইকারিতে দিচ্ছেন 70 টাকা 50 টাকা করে কম।
পাইকারিতে ভাই। পাইকারিতে কিন্তু ভাই 5 টাকা অনেক কিছু।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, ওড়নাটা দেখেন ভিউয়ার্স, ফুললি কিন্তু 5 হাতের নামাজি দোপাট্টা প্রিন্টের মধ্যে।
এই যে ওনাটা থাকবে একদম ফুললি 5 হাত।
প্রিন্টের মধ্যে এই যে ভাই কালারগুলো দেখা দেন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু 4টা করে কালার থাকবে।
এই যে
আর আপনারা যেমন পেডি পেডি দেখতেছেন, পেডি নেওয়া লাগবে না, মাত্র এদিক থেকে মাত্র 4 পিস নেবেন, যত পিস ইচ্ছা আপনারা নিতে পারবেন। মাত্র 10 পিস নিয়ে আপনারা ব্যবসা করবেন।
আচ্ছা যদি আচ্ছা ভাই পেডি থেকে যদি বলে ভাই আমাকে 4 পিস দেন, 4টা কালারে দিবেন ভাই?
হ্যাঁ, 4 পিস দিয়ে দিব, সমস্যা নেই তো, 4 পিস দিয়ে দিব,
4 পিস দিয়ে দিবেন ভাই? আচ্ছা ভিউয়ার্স দেখেন আপনারা যেখান থেকে আসবেন দেখবেন যাচাই বাছাই করে পেডি থেকে মাত্র 4 পিস নিয়ে কিন্তু বিজনেসটা করতে পারেন।
নিয়ে যাবেন। মাত্র 4 পিস নিয়ে বিজনেস করবেন। এই দেখে আরেকটা ডিজাইন, একদম আপডেট নিউ কালেকশন, আজকে সকালেই কিন্তু ভাই আসছে,
আচ্ছা এই যে দেখেন এটা কি ডিজাইন? আচ্ছা এটা এগুলা কি আছে ভাই আজকে সকালে আছে নাকি?
আজকে সকালেই আসছে এইগুলা, একদম নতুন কালেকশন।
আচ্ছা একদম নতুন কালেকশন।
এই যে
এই যে দেখেন ভিউয়ার্স একদম নতুন কালেকশন কিন্তু,
একদম নতুন আপডেট কালেকশন।
ফ্রি সাইজ জামা কিন্তু, আর সেলার হবে কিন্তু ভিউয়ার্স একদম ম্যাচিং করা ফুললি আলাদা পিওর সুতি তো ভাই।
এই যে ভাই সালোয়ারটা ভাই, সালোয়ার থাকবে একদম পাক্কা 2.5 গজ, রংকস থাকবে একদম পিওর সুতি ভাই, রংকস থাকবে একদম 100% গ্যারান্টি। বললাম না ভাই, বানানোর পরেও যদি রং ওঠে রিটার্ন নিয়ে আসতে পারবো।
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স ওনারে দেখেন ফুললি কিন্তু 5000 নামাজি দোপাট্টা ভিউয়ার্স।
ওনার ডিজাইনটা দেখিয়ে দেন ভাই।
ওকে দেখেন
অনেকে বলে এটা বাটিক, আসলে বাটিক না, এটা বাটিক প্রিন্ট করা। আমাদের কাছে কোনো বাটিক হয় না, আমাদের শুধু বাটিক প্রিন্ট করা। আমাদের কাছে প্রিন্ট আইটেমের, আমাদের কাছে প্রিন্ট আইটেমের সব আছে।
আচ্ছা বাটিক প্রিন্টের মধ্যে ফুললি 5000 নামাজি দোপাট্টা।
হ্যাঁ,
দেখেন ভিউয়ার্স এটা কি কালেকশন ভাই এগুলা ভাই?
এগুলো সব হচ্ছে ভাই কালামকারী। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আমাদের কাছে 4টা করে কালার, প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার।
প্রতিটা ডিজাইনের 4টি করে কালার আছে। আচ্ছা ডিজাইনগুলো শুধুমাত্র একটু ভিউয়ার্স ফলো করেন, অমায়িক সুন্দর সুন্দর কালেকশন।
এই দেখেন ডিজাইন কিন্তু একদম ভরপুর, ডিজাইন কালেকশন আমাদের কাছে একদম ভরপুর আছে, দেখা দেন।
আচ্ছা
পরে আমরা এই যে আরেকটা আইটেমে চলে যাই, এদিকে দেখেছেন
আচ্ছা ভিউয়ার্স দেখেন এই সাইডে অবশ্যই বিস্তারিত জানতে হলে স্ক্রিনে নাম্বারে কল করে market challenge viewers, market challenging price কিন্তু ভাইদের সব থেকে আপনারা কালেকশনগুলো পেয়ে যাবেন।
এই যে আরেকটা নিউ কালেকশন ভাই, ফাইন কটন ভাই, একদম নিউ।
এইগুলা কি কালেকশন ভাই?
এই যে দেখেন ফাইন কটন, এই যে
আচ্ছা ফাইন কটনের মধ্যে একদম নতুন কালেকশন এটা। ওকে
এটা, এই যে ফাইন কটন দেখেন, এই সেলার থাকবে প্রিন্ট করা।
এটা হচ্ছে ফাইন কটনের মধ্যে
এটার বিশেষত্বটাই হচ্ছে ভাই সেলার প্রিন্ট করা। এই যে সেলার থাকবে প্রিন্ট করা, সেলার থাকবে একদম 2.5 গজ।
সেলার হবে প্রিন্ট করা। আচ্ছা সেলার তো 2.5 গজ হবে তো ভাই?
এই যে এটা দুপাট্টাটা ভাই একদম পাক্কা 5 হাত থাকবে, পাক্কা 5 হাত থাকবে, নামাজি ওড়না।
ওকে আর এই যে দেখেন পাক্কা 5000 নামাজি দোপাট্টা। ওকে এগুলোতে কালার আছে কত করে ভাই?
এই যে এইগুলোরও ভাই প্রত্যেকটা 4টা করে কালার আছে, কিন্তু ভাই 4টা কালার নেওয়া লাগবে না, আপনি একটা কালারই নেন, আপনি যে কটা কালার ভালো লাগে, যেটা ভালো লাগে ওইটাই নেবেন,
আচ্ছা ভিউয়ার্স চাইলে যেখান থেকে মন চায় সেখান থেকে আপনার।
যেখান থেকে মন চায় সেখান থেকে নিতে পারবে। এই যে ভাই আরেকটা কালার, আরেকটা ডিজাইন,
এটা কি ডিজাইন ভাই? অস্থির ডিজাইন নাকি ভাই?
একদম অস্থির ডিজাইন। এই যে ভাই সালোয়ার দেখেন, সালোয়ার থাকবে একদম একেবারে প্রিন্ট করা।
আচ্ছা সেলার হবে।
এই যে পুরাটাই আপনার খুলে দেখে যে দেখেন কত বড়।
এই যে দেখেন ভিউয়ার্স জামা প্লাস কিন্তু সেলার দেখেন,
এটা কিন্তু ভাই গস কাপড় না ভাই, এটা কিন্তু থ্রি পিস, এটা কিন্তু থ্রি পিস ভাই। অনেকে বলে এটা গস কাপড়, কিন্তু এটা গস কাপড় না, এটা থ্রি পিস।
এটা থ্রি পিস ভাই,
এটা হচ্ছে ফাইন কটন, এটা সালোয়ার থাকবে প্রিন্ট করা। এটার বিশেষত্বটাই হচ্ছে ভাই সালোয়ার প্রিন্ট।
এটা হচ্ছে ফাইন কাটের মধ্যে।
এই যে ভাই এটা দুপাট্টাটা
ওকে দেখেন ভিউয়ার্স দোপাট্টা হবে ফুললি 5000 নামাজি দোপাট্টা ভাই।
ফুললি 5 হাত। এই যে দেখেন ভাই ডিজাইন কিন্তু একদম ভরপুর,
ওকে কালারগুলো শুধুমাত্র একটু ভিউয়ার্স ফলো করেন, অনেক অনেক কিন্তু কালার ডিজাইন ভাইদের সব থেকে আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স।
ডিজাইন কিন্তু একদম ভরপুর।
মাত্র কিন্তু 4 পিস নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন।
বললাম না ভাই আমরা হচ্ছে প্রস্তুতকারক। এই যে ভাই ফাইন কটনের আরেকটা ডিজাইন ভাই দেখেন, ডিজাইন কিন্তু একদম আমাদের কাছে ভরপুর।
ওয়াও ডিজাইন করতে ভাই মাশাআল্লাহ।
এটার সালোয়ারটা দেখেন ভাই একদম মাশাআল্লাহ,
ওকে সেলার কিন্তু মাশাআল্লাহ বললেই চলে, সম্পূর্ণ ঈদ কালেকশন নাকি ভাই এগুলা?
একদম ঈদ কালেকশন ভাই, একেবারে ঈদ কালেকশন, আপডেট কালেকশন।
ওকে এই যে ভিউয়ার্স দেখেন,
আমাদের প্রত্যেক সপ্তাহে সপ্তাহে নতুন নতুন কালেকশন আসে।
এই যে ওড়নাটা দেখেন, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স ফুললি কিন্তু পাক্কা 5000 নামাজি দোপাট্টা।
এই যে ভাই দুপাট্টা একদম পাক্কা 5 হাত, হ্যাঁ নামাজি ওড়না
এইগুলোর মধ্যে কিন্তু ভিউয়ার্স আপনারা এভেলেবেল কালার, এভেলেবেল কিন্তু ডিজাইন পেয়ে যাবেন অবশ্যই কিন্তু।
এভেলেবেল ভাই। আমাদের বললাম না প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন নতুন আপডেট কালেকশন, আপডেট ডিজাইন আসে।
আচ্ছা এইগুলা কি সেক্টর ভাই সবই ভাই?
এই যে এটা হচ্ছে ভাই কারিজমা কাছে আমাদের, আমি দেখাইতেছি ভাই একটা একটা করে দেখাইছি। আমাদের কাছে কালেকশন ভাই ভরপুর আছে।
আচ্ছা এটা হচ্ছে বোরিং এর মধ্যে।
এটা হচ্ছে বোরিং এর মধ্যে জারা কটন।
ওকে ভিউয়ার্স কালেকশনটা শুধুমাত্র একটু ফলো করুন, প্রতিটা কালেকশনে কিন্তু আপনার এই যে দেখেন
এই যে ভাই দেখেন, এটা হচ্ছে জারা কটন
বোরিং প্লাস কি সিকোয়েন্স,
বোরিং, হ্যাঁ বোরিং প্লাস সিকোয়েন্স কাজ করা।
দেখেন কালেকশনটা।
দেখেন ভাই এদিকে দেখা দেন, এটা এদিকে ক্যাটালগ করা আছে, প্রিন্ট করে ক্যাটালগ করে দিছে, এটা প্রিন্ট করে ক্যাটালগ করে দিয়ে দিছে।
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স পিন করে কিন্তু ক্যাটালগ দেওয়া থাকবে। ওকে ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন পুরোটাই কিন্তু বোরিং প্লাস কিন্তু সিকোয়েন্সে কাজ করা থাকবে।
এই যে ভাই সালোয়ারটা দেখা দেন, সালোয়ারটার কাপড়টা ধরলেই ভাই বুঝতে পারবো যে কত উন্নত মানের ফেব্রিক দেওয়া। আর এই যে ভাই এটা দুপাট্টাটা দেখাই,
ওকে দোপাট্টাটা ভিউয়ার্স দেখেন, দোপাট্টা হবে কিন্তু ভিউয়ার্স দোনো সাইডে কিন্তু বোরিং এর এবং ফুল ওড়না জুড়ে কিন্তু ভিউয়ার্স সিকোয়েন্সে কাজ করে,
এই যে ভাই দুপাট্টা দুনো সাইডে বোরিং এর কাজ করা, এই যে ফুল অন্য জুড়েই সিকোয়েন্সের কাজ করে। এই যে দেখেন কত সুন্দর করে সিকোয়েন্স কাজ করে দিছে, আর দুই সাইডে কিন্তু ভাই সুন্দর করে একেবারে বোরিং এর কাজ করে দিছে।
বোরিং এর কাজ করে। ভিউয়ার্স স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভিউয়ার্স আপনারা সকল ধরনের থ্রি পিস নিতে পারবেন।
এই দেখেন ভাই এগুলো সব হচ্ছে জারা কটন।
আচ্ছা
তারপরে হচ্ছে এই যে গুলজি কাজ,
আচ্ছা এটা হচ্ছে গুলজি কাজের মধ্যে।
গুলজি কাজের মধ্যে,
ওকে দেখেন ভিউয়ার্স গুলজি কাজের মধ্যে একটা ডিজাইন দেখেন ভিউয়ার্স, এগুলো নিতে হলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল।
এই যে গুলজি কাজের মধ্যে একদম 24 ক্যারেট গোল্ড লাগানো ভাই। দেখেন ভাই গোল্ড দেখলে কিন্তু ভাই মানুষ কিন্তু ভাববো গোল্ডই, এটা কিন্তু স্বর্ণই ভাববো, কিন্তু আসলে এটা স্বর্ণ না, না হাতে বাজে না ভাই।
ওকে দেখেন, আচ্ছা এগুলাকে হাতে বাজে নাকি ভাই? এগুলো হাতেও তো বাজবে। আচ্ছা দেখেন ভিউয়ার্স এটা পরলে কিন্তু ভিউয়ার্স আপনাদের নেকলেসও কিন্তু লাগবে না। আর এটা হবে হচ্ছে ওড়না, ওড়না হবে প্রিন্টের মধ্যে।
এই যে ভাই দুপাট্টাটা প্রিন্টের মধ্যে, হ্যাঁ
দেখেন ওড়না হবে কিন্তু ভিউয়ার্স প্রিন্টের মধ্যে ফুললি কিন্তু 5,
এই যে দেখেন কত বড় ভাই, দেখেন
ওকে ফুললি 5000 নামাজ দোপাট্টা হবে।
ফুললি 5 হাত, একদম নামাজি ওড়না হবে।
আচ্ছা সেলার হবে।
এই যে এটা সালোয়ারটা
ওকে এইগুলা কি সেক্টর ভাই এগুলা ভাই?
ভাই, এগুলো হচ্ছে সব কারিজমা কাজ দেখাইতেছি আমি, এগুলো সব হচ্ছে কারিজমা কাজ।
আচ্ছা এই সবই আছে কারিজমা কাজের মধ্যে ভিউয়ার্স দেখেন অমায়িক সুন্দর সুন্দর কিন্তু ড্রেস, প্রতিটা মালে কিন্তু ভিউয়ার্স একদম কিন্তু দেখার মতো আনকমন কিছু কালেকশন। ওকে দেখান তো ভাই কালেকশনটা, এই যে দেখেন
এই যে ভাই দেখেন ভাই পুরোটাই সিকোয়েন্স কাজ করা, পুরোটাই কি সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা,
ওয়াও, পুরা জামা জুড়েই কিন্তু ভিউয়ার্স সিকোয়েন্সের কাজ করে দেখেন। এই যে দেখেন একদম ফ্রি সাইজ তো ভাই জামাগুলা।
একদম ফ্রি সাইজ থাকবে ভাই।
ওকে দেখেন সেলার হবে কিন্তু ম্যাচিং করা কিন্তু ফুললি 2.5 গজের, আর ওড়না হবে কিন্তু ভিউয়ার্স ফুললি কিন্তু 5 হাতের নামাজি দোপাট্টা ভিউয়ার্স দেখেন।
এই যে এটা সালোয়ারটা ফুললি 2.5 গজ, এই যে ফুললি 5 হাত। এই যে ওড়নাটা দেখেন ভাই কত বড় ভাই, রেট কিন্তু থাকবে একদম রিজনেবল ভাই, রেট থাকবে একেবারে রিজনেবল প্রাইস।
মানে ভিউয়ার্সরা তাসকি খেয়ে যাবে কিন্তু ভিউয়ার্স, একদম কিন্তু আপনারা হাতে নাগালে প্রতিটা মালে কিন্তু রেট থাকছে দেখেন।
এই যে এটা হচ্ছে ভাই শুধু গলাতে কাজ করা, অনেকে বডি কাজ পছন্দ করে না, তাদের জন্য হচ্ছে এটা শুধু গলাতে কাজ করা, গলাতে কাজ করা।
আচ্ছা এটা হবে শুধু গলাতে কাজ করা, দেখেন তো ভাই।
আর বর্তমানে কিন্তু ভাই ব্যবসা করতে কিন্তু বেশি টাকা লাগে না,
ওকে দেখেন ভাই মাত্র কিন্তু ভিউয়ার্স আপনারা সরাসরি ফ্যাক্টরি থেকে মাত্র 10 পিস নিয়ে কিন্তু বিজনেসটা স্টার্ট করতে পারেন।
মাত্র মাত্র 10 পিস নিয়ে বিজনেস করবেন।
দেখেন
ব্যবসা করতে কিন্তু ভাই বর্তমানে টাকা লাগে না, মাত্র 10,000 টাকা হইলে কিন্তু ভাই ব্যবসা করা যায় এখন।
আচ্ছা 10,000 টাকা পুঁজি হলে ভাই আপনাদের এখান থেকে মাল নিয়ে কিন্তু বিজনেস করতে পারবে।
আর বর্তমানে কিন্তু ভাই সামনে কিন্তু ভাই রোজার ঈদ, রোজার ঈদ মানেই কিন্তু ভাই বিক্রি ভরপুর।
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স,
ব্যবসা রানিং করার জন্য কিন্তু এটাই কিন্তু ভাই একদম ঠিক সময় ভাই। এই সময়তে যদি কাজে না লাগাইতে পারেন তাহলে কিন্তু আর সম্ভব না।
আচ্ছা
এই দেখেন ভাই, এটার কিন্তু এখানে ডিজাইন একদম ভরপুর আছে। আমাদের কাছে তো বহুত ডিজাইন, এত ডিজাইন তার খুলে দেখেন সম্ভব না, তাই কিছু স্যাম্পল দেখাইতেছি আর কি।
আচ্ছা এইগুলা কি সেক্টর ভাই?
এটা হচ্ছে ভাই জমজম, জমজম সুইস লোন কটন।
আচ্ছা এটা হচ্ছে জমজম সুইস লোনের মধ্যে।
হ্যাঁ, এটা হচ্ছে জমজম সুইস লোনের মধ্যে।
ওকে কালেকশনটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে জমজম সুইস লোনের মধ্যে।
এই যে ভাই দেখেন, এটা হচ্ছে জমজম সুইস লোন।
আচ্ছা দেখেন ভাই কালেকশনটা দেখেন, একদম ফ্রি সাইজের জামা।
এই যে
হ্যাঁ ওকে দেখেন ভিউয়ার্স ফ্রি সাইজের জামা।
একেবারে ফ্রি সাইজ থাকবে।
আর ওড়না হবে কতটুকু ভাই?
এই যে এটার ওড়নাটা, ওড়না থাকবে একদম পাক্কা 5 হাত।
আচ্ছা ওড়না হবে ফুললি 5 হাতে কিন্তু ভিউয়ার্স, নামাজি দোপাট্টা দেখেন।
এই যে ফুললি 5 হাত থাকবে ওড়না, ফুললি 5 হাত।
ওকে ফুললি 5 হাত। আচ্ছা রং কষেছেন 100% গ্যারান্টি।
রং কস থাকবে একদম 100% গ্যারান্টি।
ওকে অসংখ্য পরিমাণ কিন্তু ভিউয়ার্স আপনারা কালার ডিজাইন পেয়েছেন ভাইদের সব থেকে। অবশ্যই মানে সরাসরি ন্যায্য মূল্যে থ্রি পিস খুঁজতেছিল তারা কিন্তু সরাসরি আদুরি কালেকশন থেকে যোগাযোগ করতে পারে এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভিউয়ার্স সকল ধরনের থ্রি পিস পেয়ে যাবেন।
এই যে ভাই আরেকটা ডিজাইন ভাই,
ওয়াও, একদম কিন্তু চোখে লাগার মতো একটি ডিজাইন।
এই যে কালারগুলো দেখেন ভাই, অনেকে কিন্তু একটু লাইট কালার পছন্দ করে, তাদের জন্য হচ্ছে এটা।
ব্যাক সাইডটা দেখেন,
এই যে এটা সালোয়ারটা, আর এই যে এটা হচ্ছে এটার ওড়নাটা।
এই যে দেখেন ভিউয়ার্স সেলার হবে। আচ্ছা ওড়না হবে কিন্তু ভিউয়ার্স ম্যাচিং করে কিন্তু ফুললি 2.5 গজে।
ওড়না হবে একদম ফুললি ম্যাচিং, প্লাস 2.5 গজ, পাক্কা 2.5 গজ থাকবো, 5 হাত।
আচ্ছা দেখেন ভিউয়ার্স অসংখ্য পরিমাণ কালার ডিজাইন ভিউয়ার্স, দেখেন এত এত কালার ভিউয়ার্স। অবশ্যই আপনারা সরাসরি সবে আসবেন, যাচাই বাছাই করবেন, এরপর কিন্তু কালেকশন নেবে। মানে পুরো মার্কেটে যে রেট আছে ভাই।
এই যে ভাই দেখেন ভাইরাল ডিজাইন, এটা কিন্তু ভাই বর্তমানে প্রচুর রানিং। এটা কিন্তু আগের থেকে, অনেক আগে থেকে এই মালটা কিন্তু চলতেছে।
আচ্ছা এটা কি ডিজাইন ভাই? ভাইরাল ডিজাইন নাকি ভাই?
এটা ভাইরাল ডিজাইন ভাই, জমজমের মধ্যে সবচেয়ে ভাইরাল ডিজাইন এটা। এটাই কিন্তু ভাই সবচেয়ে বেশি চলতেছে, আগেও চলছে, এখনো চলতেছে।
আচ্ছা ওকে এই যে দেখেন সবচাইতে রানিং যে ডিজাইন সেটা কিন্তু এটা বর্তমান সময়ের।
এই যে এটা সালোয়ারটা,
এই যে এটা হবে সালোয়ার আর এটা হবে ওড়না।
ওড়নাটা,
ওকে দেখেন ওড়না হবে কিন্তু ভিউয়ার্স ফুললি কিন্তু 5 হাতের নামাজি ওড়না।
এই যে ফুললি 5 হাত,
ভাই প্রতিটা থ্রি পিস ভাই রেট তো ভাই হাতে নাগালে আছে ভাই।
একদম হাতের নাগাল ভাই, একেবারে রিজনেবল প্রাইস।
আচ্ছা ভাই এগুলা কি সেক্টর ভাই? এগুলা কি সব হচ্ছে রাঙ্গুলি?
এগুলো হচ্ছে ভাই সব রাঙ্গলি, এগুলো হচ্ছে সব রাঙ্গলি।
আচ্ছা দেখেন ভিউয়ার্স মানে রাঙ্গুলি কোনো কমতে নাই, হিউজ পরিমাণ কিন্তু ভিউয়ার্স কোয়ান্টিটি পেয়ে যাবেন ভাইদের সব থেকে আপনারা।
এই যে ডিজাইন কালেকশন কিন্তু ভাই একদম ভরপুর থাকবে আমাদের কাছে, একেবারে ভরপুর। এই যে ভাই রাঙ্গলি,
ওকে রাঙ্গুলি কালার, ওয়াও এটা হচ্ছে ইন্ডিয়ান রাঙ্গুলি ভাই।
ইন্ডিয়ান রাঙ্গলি, ইন্ডিয়ান রাঙ্গলি না ভাই, ইন্ডিয়ান বলে অনেকে, কিন্তু এটা ইন্ডিয়ান না, ইন্ডিয়ান সিলও দেওয়া আছে, কিন্তু এটা আমাদের নিজস্ব তৈরি করে, আমাদের ফ্যাক্টরিতে তৈরি করে, এটা দেশেরই।
আচ্ছা এগুলো হচ্ছে আপনাদের ফ্যাক্টরি থেকে ভিউয়ার্স। অবশ্যই কিন্তু আমরা ভিডিও শুরুতে দেখাবো ভাইদের এই মালগুলো কিভাবে কাটিং হচ্ছে এবং কিভাবে প্রস্তুত হচ্ছে সরাসরি ফ্যাক্টরি থেকে।
এই যে ভাই এটা দুপাট্টাটা একদম ফুললি 5 হাত নামাজি ওড়না হবে।
দেখেন
এই যে
ওড়না হবে কিন্তু ভিউয়ার্স ফুললি কিন্তু পাক্কা 5 হাতে কিন্তু নামাজি দোপাট্টা।
ফুললি 5 হাত নামাজি ওড়না হবে।
ওকে রাঙ্গুলির মধ্যে তো ভাই অসংখ্য পরিমাণ কালার ডিজাইন আছে।
অসংখ্য পরিমাণ কালার ডিজাইন, আপনার কত পিস লাগবে ভাই, যত পিস লাগবে আমরা দিতে পারবো।
আচ্ছা
আপনার যদি ভাই এক ডিজাইনে 1000 পিস লাগে আমরা ওইটাও করে দিতে পারবো।
আচ্ছা ওটা করে দিতে পারবেন ভাই।
হ্যাঁ, এই যে দেখেন ভাই আরেকটা ডিজাইন,
এই যে দেখেন ভিউয়ার্স, রাঙ্গুলির মধ্যে আরেকটা ডিজাইন দেখেন।
ডিজাইন কালেকশন আমাদের কাছে একদম ভরপুর আছে।
আচ্ছা,
যেহেতু আমরা ভাই নিজেরা প্রস্তুতকারক, আমরা যদি ভাই ডিজাইন না দিতে পারি তাহলে কে দিব ডিজাইন? এত
অবশ্যই এত ডিজাইন কিন্তু ভিউয়ার্স আপনারা অন্য কোথাও কিন্তু পাবেন না, শুধুমাত্র আদর কালেকশন।
আপনাদের যে ডিজাইন লাগবে আপনারা খালি আইসা বলবেন যে ভাই আমার এই ডিজাইনটা লাগবে, আপনি আমার দেন, আমরা করে দিব।
আচ্ছা, দিতে পারবেন। আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন এত এত পরিমাণ কালেকশন সব তো দেখানো পসিবল না, অবশ্যই কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার কল করবেন ভিউয়ার্স, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু কালেকশনগুলো পেয়ে যাবেন।
এই যে ভাই দেখেন এখানে আসেন, এই যে ভাই তারপর হচ্ছে এই যে গুলজি,
আচ্ছা, এই সাইডে সব আছে গুলজির মধ্যে। হ্যাঁ ভাই,
হ্যাঁ এইগুলো হচ্ছে সব গুলজি।
আচ্ছা এই যে দেখেন গুলজির মধ্যে দেখেন কালেকশনটা দেখেন, একদম ফ্রি সাইজ জামা।
এই যে গুলজি একদম ফ্রি সাইজ থাকবে ভাই। এগুলো কিন্তু ভাই আগে পাকিস্তানি বলে বিক্রি করতো, কিন্তু বাট এটা পাকিস্তানি না, এটা পাকিস্তানি মাস্টার কপি। অনেকে বলে যে এটা পাকিস্তানি, কিন্তু বর্তমানে পাকিস্তানিটা অরিজিনালটা পাওয়া যায় না, যা আছে সব কপি।
এই যে দেখেন ওন কপি। আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স নেভি ব্লুটাই দেখেন ভিউয়ার্সদের। ওকে ভাই, ভিউয়ার্সরা যে কল দেয় ভিডিও কলের মাধ্যমে কি দেখে দেখে নিতে পারে ভাই?
অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে দেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গা থেকে নিতে পারবে।
আচ্ছা
এই যে দেখেন ভাই আরেকটা ডিজাইন, অসাধারণ ডিজাইন। আমাদের কাছে বললাম না ভাই ডিজাইন কালেকশন একদম ভরপুর আছে, আর যেটা দেখবো ভাই সেটাই কিন্তু ভালো লাগবে।
আচ্ছা, অসাধারণ কিন্তু। ওকে ভিউয়ার্স দেখেন প্রতিটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স দেখার মতো, কিন্তু ভাইদের শোরুমটা কিন্তু অনেক অনেক বড়।
এই যে ভাই দুপাট্টাটা একটু দেখা দেন।
আর এটা হচ্ছে ভাইদের দোকান আছে ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের দ্বিতীয় তলা।
হ্যাঁ, বিজনেস পয়েন্ট মার্কেটের দ্বিতীয় তলা 232-33 নম্বর দোকান। এটা হচ্ছে ভাই জমজম সুপার।
এটা হচ্ছে জমজম সুপারের মধ্যে।
হ্যাঁ, জমজম সুপার।
আচ্ছা দেখেন ভাইদের এখানে মূলত কতগুলা কোয়ালিটি আছে?
কোয়ালিটি আমাদের কাছে অনেকগুলো আছে, গুণা নেই, তবে অনেকগুলো আছে। আপনি
আচ্ছা, অনেক অনেক কিন্তু ভিউয়ার্স, মানে থ্রি পিস জগতে এভরিথিং A to Z সকল ধরনের থ্রি পিস কিন্তু ভাইদের সব থেকে আপনারা পেয়ে যাবেন।
এই যে ভাই জমজম সুপার,
এই যে এটা হচ্ছে জমজম সুপারের মধ্যে
জমজম সুপারের এই যে সালোয়ারটা আর এই যে এটা দুপাট্টা।
সেলার। এই যে দেখেন ভিউয়ার্স দোপাট্টা, দোপাট্টা
কাপড় ধরলেই কিন্তু ভাই বুঝতে পারবেন যে এটা কত প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি কাপড়গুলো কিন্তু ভিউয়ার্স দিয়েও।
এই যে ভাই জমজমের কিন্তু, জমজম সুপারের কিন্তু ভাই ডিজাইন একদম ভরপুর আছে।
আচ্ছা, অনেক অনেক ডিজাইন কিন্তু পেয়ে যাবেন।
সব তো আবার খুললে দেখানো সম্ভব না, তাই কিছু কিছু আর কি স্যাম্পল দেখাইতেছি আমরা।
আচ্ছা আচ্ছা ভাই, এই সাইডে কি কালেকশন ভাই?
এগুলো হচ্ছে ভাই এই যে বিপুল বোরিং,
আচ্ছা, এগুলো আছে সব হচ্ছে বোরিং এর মধ্যে ভিউয়ার্স দেখেন।
বিপুল বোরিং এর মধ্যে। অনেকে বলে যে এটা ইন্ডিয়ান, বাট ভাই এটা ইন্ডিয়ান না, ইন্ডিয়ান মাস্টার কপি। এই যে অনেকে এগুলো ইন্ডিয়ান বলে বিক্রি করে। এই দেখেন ভাই বোরিং কাজ করা, কিন্তু প্রত্যেকটাতে বোরিং প্লাস সিকোয়েন্স কাজ করা।
আচ্ছা দেখেন পুরো জামায় কিন্তু ভিউয়ার্স বোরিং কাজ করা থাকবে। দেখেন
এই যে সালোয়ারটা থাকবে ভাই এটা সিল্কের, সালোয়ারটা থাকবে সিল্কের।
সিল্কের হবে সেলার।
আর এই যে ওড়নাটা, ওড়নাটাতে পুরো ওড়নাটাতেই বোরিং কাজ করা, কাট আউট করে।
আচ্ছা, পুরো ওনা জুড়ে কিন্তু ভিউয়ার্স দেখেন বোরিং এর কাজ করা থাকবে দেখেন।
এই যে
ওকে, প্রাইস তো ভাই থাকছে হাতে না গেলে ভাই।
প্রাইস একদম হাতের নাগালে ভাই। এই যে দেখেন এখানে ডিজাইন একদম ভরপুর আছে।
আচ্ছা দেখেন সব এসে ডিজাইন। ওকে,
তারপর হচ্ছে আপনার জমজম ভিআইপি। আমাদের কাছে ভাই জমজমের কোয়ালিটি আছে তিনটা,
আচ্ছা জমজমের কোয়ালিটি পেয়েছে তিনটা ভাই।
জমজমের কোয়ালিটি আছে তিনটা। এটা হচ্ছে জমজম ভিআইপি,
আচ্ছা, এটা হচ্ছে জমজমের মধ্যে ভিআইপি কালেকশন।
হ্যাঁ এই যে ভাই দেখেন, এটারও ভাই চারটা করে কালার আছে, এটারও চারটা করে কালার আছে।
এই যে দেখেন, আচ্ছা এইটার মধ্যে চারটে করে কালার পেয়ে যাবেন। ওকে,
সেলোয়ার থাকবে একদম পাক্কা আড়াই গজ, রং কস থাকবে গ্যারান্টি।
ফুল গ্যারান্টি ভাই, মানে যদি এক ছুটি দেয় সেক্ষেত্রে কিন্তু বানানো জামাও কিন্তু রিটার্ন।
হ্যাঁ, আর দুপাট্টা থাকবে ফুললি 5 হাত, রিটার্ন হবে।
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স ফুল কিন্তু পাঁচের নামাজি দোপাট্টা।
এই যে ফুললি 5 হাত হবে।
তো ভিউয়ার্স দেখেন অনেক অনেক কিন্তু কালেকশন ভাইদের সঙ্গে, অবশ্যই কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার কল করবেন, পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভাইদের সব থেকে আপনারা নিতে পারবেন। বা আপনার এখান থেকে তো হোলসেল নিয়ে হোলসেলও তো সেল করতে পারবে ভাই।
হ্যাঁ ভাই, হোলসেল নিয়ে হোলসেলও সেল করতে পারবে। আমরা বললাম না ভাই, আমরা ইসলামপুরের যে দোকানদার তাদের কাছে আমরা হোলসেল দিই। আপনার ভাই একটা জিনিস দেখাইতেছি ভাই, এটা তো আমাদের শোরুম, আমাদের গোডাউনটা একটু দেখাই দেন।
আচ্ছা এটা হচ্ছে আপনাদের গোডাউন। হ্যাঁ ভাই, ওকে ভিউয়ার্স দেখেন পুরো গোডাউন ভর্তি কিন্তু কালেকশন ভিউয়ার্স দেখেন,
এটা হচ্ছে আমাদের গোডাউন। এই দেখেন গোডাউন ভর্তি কালেকশন, একদম আপডেট কালেকশন। রাতেও কিন্তু ভাই আমাদের কিছুক্ষণ পরে ঘন্টাখানিকের মধ্যেই আমাদের আবারও মাল আসতেছে, আমাদের আবার কালকেও মাল আসবে ভাই।
আবারও মাল আসবে। হ্যাঁ ভাই,
আমাদের বেচা কিনা কি বলবো, আলহামদুলিল্লাহ আল্লাহ দিছে, চলতেছে আমাদের। আর সামনে তো ঈদ তো আমাদের চলবেই।
আচ্ছা আচ্ছা অবশ্যই ভাই। আচ্ছা আচ্ছা, তো আপনাদের লোকেশনটা কোথায় ভাই?
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের দ্বিতীয় তলা 232-33 নম্বর দোকান।
আচ্ছা ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।
আসসালাম।